বন্ধুরা, তো এখন আমরা আছি বর্তমানে তমলুক থানার অন্তর্গত রত্নালী বালিকা বিদ্যালয়, ঠিক আছে। তো আজকে তো নিশাচরের মতন হয়ে গেছি আমরা, যেখানে যাই রাত্রে ছাড়া কোনো কথা নেই, সব জায়গায় আমাদের রাত্রেবেলা, এই স্কুলে রাত্রে, ওই স্কুলে রাত্রে। তো আগের দিন ছিলাম আমরা কাঁথি থানায়, সেখানে মুখ্যমন্ত্রীর একটা পথসভা ছিল, সেই পথসভা সেরে রাত 11:45 নাগাদ এখানে আমরা এসেছি।
এটা গোলাপ জামুন আর এটা ইয়ে।
মেদিনীপুর পুলিশ লাইন থেকে ডিপার্চার দিয়েছে এখানে তমলুক থানার অন্তর্গত রত্নালী বালিকা বিদ্যালয়। তো এখন সকালবেলা আমরা সব বন্ধুরা মিলে চলে এসেছি এখানে গৌরাঙ্গ সুইটসে, মিষ্টির দোকান একটা। তো এটা মিষ্টির দোকান না কি স্টেশনারি দোকান বোঝা মুশকিল। মিষ্টি থেকে শুরু করে কেক, বিস্কিট, কোকা কোলা, কুরকুরে, হাবিজাবি সমস্ত কিছু এখানে পাওয়া যাবে, ঠিক আছে। তো পরোটা সকালবেলা আমরা পরোটা নিয়ে নিয়েছি, যে বন্ধুরা সব পরোটা খাওয়াই ব্যস্ত।
রসগোল্লাটা ভালো।
তো পরোটাটা এত টেস্ট হয়েছে, পরোটা আর সাথে আছে কুমড়োর তরকারি।
ওটা দই
তো আমাদের এলাকায় কিন্তু কুমড়োর তরকারি দিয়ে পরোটা কেউ খায় না, ওইখানে সব মটর, ছোলা, ঠিক আছে, এই সমস্ত জিনিস দিয়ে আমরা পরোটা খাওয়াই অভ্যস্ত।
এখানে ইউনিট উঠে গিয়ে
তো এখানে যেটা খেলাম কুমড়োর তরকারির পরোটা সেই লেভেলের, আর সাথে ছিল দুটো করে গরম গরম মিষ্টি। সকালবেলা গরম গরম মিষ্টি আর পরোটা একদম জমে ক্ষীর। আমাদের মনিটর গোলাপ জামুন, সকালবেলা আমরা খেলাম গরম গরম মিষ্টি আর এই মাল গোলাপ জামুন, গরম মিষ্টি,
এটাই পরোটা
পেটাই পরোটা। প্রথম থেকে শুরু, মানে এই যে গোলাপ জামুন, গরম মিষ্টি কেমন,
খুব সুন্দর, অসাধারণ টেস্ট।
পরোটাটা কেমন?
পরোটাটাও খুবই, মানে পেটাই পরোটা খাওয়া খুবই ভালো, কচুরি বা পরোটার থেকে অনেক ভালো, কারণ এটাতে তেল কম থাকে, শরীরের পক্ষেও ভালো, পেটটাও ভরে যায়। খুব সুন্দর লাগলো খেয়ে পেটাই পরোটা। সাথে দুটো মিষ্টিও নিলাম, এই যে গোলাপ জামুন আর একটা রসগোল্লা।
গরম মিষ্টিটা।
হ্যাঁ, গরম মিষ্টি ওটা আর এটাও, এটা ঠিক খুব সুন্দর, অসাধারণ লাগছে, মুখে দিয়েছি অমৃত স্বাদের মতো। আমার সাথে আমার বন্ধুও নিয়েছে, ও নিয়েছে।
এই পাশে আছে আমাদের গজা। গজা সবসময় খেতে করে খুব মজা,
একটু ভালো, একটু পছন্দ দেয়, খাওয়া দাওয়াটা আমার খুব ভালো লাগে।
তো গজার মতনই চেহারাটা আছে, অসুবিধা নেই।
কালকে ভালো জায়গা ডিউটি পেয়েছে,
তো ডিউটি করে কেমন ফিল করছো তুমি?
কালকে ডিউটি করে কেমন ছিল?
মারাত্মক মারাত্মক ফিল যেটাকে বলে।
দাদাকে দেবো ক্ষীরমালাই, দাও তো আমাকে।
পজিশনটা দারুণ। এটা মিষ্টির দোকান প্রথমে বলছি, ওরে বাবা রে তুই করছিস কি চমৎকার, মানে লেভেলের চমৎকার তো, তুই তো একাই 100।
চমৎকার। 100 হাত।
নাশ করছে। এ দাদা দই কত?
বাপরে, ব্লগ দাও এখানে।
হ্যাঁ দই কত? 500 দাম 100 হয়ে যাচ্ছে না
ক্ষীর দই, ক্ষীর দই।
কি? হ্যাঁ
ভাবতে ভাবতেই দুধ শেষ হয়ে যাবে।
নদিয়ার ছেলে দই না খেয়ে থাকতে পারে না।
না মোটামুটি খারাপ না, আমার চেক করা হয়ে গেছে, তার মানে না খালি হয় আমার। চেকের উপর দিয়ে ছাড়ে দিলাম। এই যে দোকান, ঠিক আছে, মানে ভ্যারাইটি আইটেম আছে সমস্ত কিছু। গৌরাঙ্গ সুইটস, তমলুক রত্নালী স্কুলের পাশেই, একদম কাছে কাছে, সে লেভেলের দোকান। ভেতর আর কিছু গেলাম না। খাওয়াই পায় ভারী মজা, ঠিক আছে। প্রথমে শুরু করলো পরোটা, মিষ্টি, এইবার আবার দোকানে একটা দারুণ খাবার সীতাভোগ, সেই সীতাভোগ আবার এক প্লেট সীতাভোগ নিয়ে ব্যস্ত।
হলো ইন্ট্রোডাকশন কমপ্লিট।
এরপরে দাদা কি আইটেম আছে নিয়ে আসো। এই যে আমাদের এটা স্কুল, রত্নালী আদর্শ বালিকা বিদ্যালয়। এই স্কুলে আমাদের থাকতে দিয়েছে এখানে, মেদিনীপুর তমলুক থানার অন্তর্গত। এই স্কুলটা সে লেভেলের স্কুল, খারাপ না, বড় স্কুল। মানে সবাই এক একজন, আমরা 50 জন আছি, 50টা ঘরেই সব একজন একটা করে রুম নিয়ে নিয়েছে এখানে। কারো কোনো দিক্কত নেই, কোনো সমস্যা নেই এখানে। আর তমলুকে সারাদিন ডিউটি করার পর এখন স্কুলে এসে স্নান টান ফ্রেশ হয়ে এখন যাচ্ছি কিছু খাওয়ার জন্য, দেখি কোথাও হোটেল পাই কিনা। তো আজকে ডিউটিটা একটু চাপেরই ছিল, মানে Training centre থেকে একটা কথা স্যাররা সবসময় বলতো যে এমন এমন পরিস্থিতি আসবে যেখানে হাতে টাকা থাকবে, পয়সা থাকবে, কিন্তু তুমি খাওয়ার জায়গা পাবা না, খাওয়ার জায়গাটা পাওয়া যাবে না, ঠিক আছে। তো সেই জিনিসটা আজকে সত্যি প্রমাণ পেয়ে গেলাম। হাতে পয়সা আছে, সময় আছে, কিন্তু এমনই একটা এলাকায় এসে পৌঁছেছি পড়েছি যে এখানে 2 কিলোমিটার 3 কিলোমিটারের মধ্যে কোনো খাবার হোটেল নেই। তো এখন 3.5 কিলোমিটার দূরে একটা হোটেল সারদা, তো সেই সারদা হোটেলে যাওয়ার জন্য এখানকার একজন বাসিন্দা সে আমাদের বলল ওইখানে নাকি ভালো খাবার দাবার পাওয়া যায়। তো আমরা কয়েকজন মিলে সেইখানেই যাচ্ছি এখন। সারাদিন আজকে কিছুই খাইনি। সকালবেলা গৌরাঙ্গ সুইটস থেকে সেই পরোটার মিষ্টি খেয়ে গেছি, আর সারাদিনে কোনো কিছুই খাওয়া হয়নি তেমন করে। শুধু 2 লিটার জল, এই 3 লিটার জল, ORS। আর এখন যাচ্ছি সেই সারদা হোটেলে, 5 জন আমরা আছি, দেখি ওইখানে কি পাওয়া যায়। তো মোটামুটি 3.5 কিলোমিটার রাস্তা যেতে হবে সেই সারদা হোটেলে খাওয়ার জন্য। তো চলো সারদা হোটেলে যাওয়া যাক। তো কালকে সেই আমরা তো রাত্রেবেলা গেছিলাম কোথায়, নারদায়, না না নারদা না, সারদা হোটেলে। তো সারদা খুঁজতে খুঁজতে রাস্তার পাশে পেয়ে গেলাম একটা হোটেল, মা পার্বতী হোটেল। তো এই মা পার্বতী হোটেল আমরা দুদিনের জন্য বুক করে নিয়েছি, এই যে, ঠিক আছে। সেই লেভেলের খাওয়া দাওয়া, সব খাওয়া দাওয়া মানে কি দারুণ খাওয়া দাওয়া। এই দাদা খাওয়া দাওয়া দিচ্ছে মানে ঘরোয়া ঘরোয়া পদ্ধতি, একদম ঘরোয়া পদ্ধতি, মানে এইরকম রান্না এরকম খাওয়া দাওয়া পাওয়াই যায় না সহজে, ঠিক আছে। তো সেই খাওয়া দাওয়া এখানে সবাই খাওয়ায় ব্যস্ত, একদম এ ক্লাস।
এ ক্লাস রান্না, এ ক্লাস।
তো আমরা সবাই এখানে চলে এসেছি আজকেও খেতে, দিনের জন্য 2-3 দিনের জন্য এই পার্বতী হোটেলটা বুক করে নিয়েছি আমরা 50 জন, ঠিক আছে। রান্নার যা কোয়ালিটি আছে এখানে একদম ফাইন, সুপার ফাইন। চিন্ময়, তাহলে কেমন কোয়ালিটি, কেমন? সুন্দর। ওরে বাবা,
অসাধারণ।
মানে কি কি আছে আইটেম, কি কি আছে?
মানে নানান ধরনের সবজি, তারপরে মাছ, তারপরে মাংস, যা স্বাদ, মনে হচ্ছে বাড়িতে বসে খাচ্ছি।
বাহ, আমাদের লাইন পাওয়া এখন মুশকিল, ঠিক আছে। আমরা মনে হয় আজকে আর মনে হয় আমাদের পেটে কিছু যাবে না। এই যা মানে হোটেল শেষ হয়নি তো, এই আছে তো আমাদের জন্য নাকি? হ্যাঁ চিন্ময়, আমাদের জন্য আছে তো, ঠিক আছে। তোরা আবার শেষ করে দিস না কিন্তু।
হলো তাহলে খাওয়ার পরে দই মিষ্টিটা দিলে ঠিক ছিল না?